হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি দারুণ স্বাদের বড় সাইজের টাইগার প্রন্স কারি উইথ পা সমেত। বন্ধুরা, এই টাইগার প্রনসের বড় সাইজের হলে তার পাগুলো এত বড় বড় হয়, ওর ভেতরে এত সুন্দর শ্বাস থাকে, খেতে দারুণ লাগে, একদম ক্র্যাবের মতো লাগে। যেমন বড় বড় ক্র্যাবগুলো হয়, ওর পাগুলো খেতে ভালো লাগে, ঠিক তেমন লাগে খেতে, অসম্ভব টেস্টি। এত বড় চিংড়ি মাছ তো দেখিনি আমি, আর পাগুলো এত বড় বড়, দেখো আমি পাগুলো সমেত রান্না করে, পাগুলো খেতে আরও ভালো লাগছিল, দারুণ খেতে হয়েছিল, দারুণ। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। চলে যাচ্ছি মূল রান্নাতে। নিয়েছি একটা বড় কড়াই, দিলাম পরিমাণ মতো তেল মাছগুলো ভাজার জন্য। তেলটা একটু ভালো করে গরম করে নেব, আর তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, যাতে নুনটা দিলে কড়াইতে আটকে যায় না বন্ধুরা। আর ভালো করে গরম করে নেবো। আর নিয়েছি এখানে তিনটে বড় সাইজের চিংড়ি মাছ। দেখো বন্ধুরা, বড় আর পাগুলো দেখে বুঝতে পারছো কত বড় বড় ছিল মাছগুলো। মাছগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। খোসাটা আমি রাখিনি, রাখলে বোধহয় ভালোই হতো, কিন্তু আমি রাখিনি। এখন মাথাগুলো দেখলাম একটু আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তবু খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। নুন আর হলুদ মেখে নেব এখন মাছগুলোর মধ্যে, তারপরে মাছটাকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে ভালো লাগে না খেতে, তোমরা জানো। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেব। দেখো খোসা ছেড়িয়ে মাথাগুলো একটু কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে, একটার মাথা তো একদম খুলেই গেল। যাকগে, কিছু করার নেই, খেতে তো হবে, এভাবেই রান্না করবো। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল জানো তো। এত বড় চিংড়ি মাছ তো আনিই নি, দারুণ। আর সুরগুলো তো কত বড় ছিল কি বলবো, আমি তো ফটো তুলতে ভুলেই গেলাম, নাহলে দেখাতে পারতাম। দেখো মাছটা উল্টে দিয়েছি বন্ধুরা, এ আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছটা বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজলে ভালো লাগে না খেতে, শক্ত হয়ে যায়। দেখো হালকা করে এপিট এপিট করে তুলে নিলাম মাছটা। আর একবারে দিলে ভেঙে যাবে, তাই দ্বিতীয়বারে আবার দিচ্ছি মাছ। আর ওই মাথা খুলে গেছিলো একটা, সেটা দিয়ে দিলাম। এটাকেও সেই একইভাবে হালকা করে ভেজে নেব বন্ধুরা, এপাশ ওপাশ করে হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ এটা তো আবার রান্না হবে। দেখো হয়ে গেছে আমার ভাজাটা, এপাশ ওপাশ করে এখন তুলে নিচ্ছি।
অনেকে কাঁচা মাছও দেয়, আমার কাঁচা মাছটা বেশি একটা ভালো লাগে না, আমি ভেজেই নেই হালকা করে। আর এখন বন্ধুরা আর একটু তেল দিয়ে যে পাগুলো রেখেছিলাম ওই পাগুলো আমি ভেজে নেব। এত মোটা মোটা পাগুলোর ভেতরে এত শ্বাস ছিল কি বলবো। আমার ছেলে তো মাছ রেখে ওই পাগুলো, মাম্মা এই বড়াওয়ালা প্যার মেরে কো দে দো, আর ও তো একটু হিন্দি বাংলা মিশিয়ে বলে, তো পাগুলো ওই সব খেয়ে নিল, এত টেস্টি ছিল। আর মাংসগুলো, ভেতরের মাংসগুলো এত নরম ছিল। দেখো পাগুলো দিয়েও আমি হালকা করে ভেজে তুলে নিচ্ছি। দেখো পাগুলো ভাজা হয়ে গেলে বুঝবে একদম লাল লাল হয়ে যায় আর কালার চেঞ্জ হয়ে যায়। এটাও কড়া করে ভাজিনি আমি, দেখো সুন্দর করে ভেজে নিয়েছি মাছগুলো। আর এই কারিটা খেতে দারুণ টেস্টি হয়েছিল। এখন দিয়ে দিচ্ছি আর একটু তেল, খুব বেশি তেল দেব না বন্ধুরা। দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে। এটা একটু সুন্দর লঙ্কাটা ভাজার গন্ধ বেরোলে এবার আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটারও সুন্দর ভাজা গন্ধ বেরোলে তারপরে আমি পেঁয়াজ কুচি দেব। দেখো জিরেটা ভাজা হয়েছে, পুড়লে ভালো লাগে না বন্ধুরা, তাই নিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, একদম ফাইন কুচি করে রেখেছি। আর একটু নুন আর একটু হলুদ দিয়ে পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে, তবে একদম কড়া লাল করব না। দিলাম একটু হলুদ আর দেবো অল্প একটু নুন। এ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর পেঁয়াজের কালারটাও খুব সুন্দর হয়। তাই আমি সবসময় একটু নুন হলুদ দিয়েই ভাজি এবং ভাজারই চেষ্টা করি। দেখো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি হালকা করে, হালকা না লাল লাল করে, কিন্তু কড়া লাল করব না। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো সাইজের একটা টমেটো কুচি, কারণ মাছ তো আমার খুব বেশি না, যে যার মতো হিসাব করে করবে। আর বেশি টক হলে আমার বাড়িতে ভালোবাসে না বেশি, তাই একটা টমেটো দিয়ে দিলাম। আদা রসুন বাটা পরিমাণ মতো, আদা রসুন বাটাকে খানিকক্ষণ কষিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প জল। এইবার আমি গুঁড়ো মশলাগুলো ইউজ করব যাতে পুড়ে না যায় মশলাটা, তার জন্য এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো পরিমাণ মতো, আর দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। ঝালটা যে যার মতো দেবে বন্ধুরা, কম বেশি করে নিতে পারো। দিলাম পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে কালার হবে, ঝালটা হবে না। আর ঝালটা আমি একটু কমই দেবো, কারণ আমার ছেলে খাবে, তাই তুমি জানো সবাই আমার ছেলে আছে, সে বেশি ঝাল হলে খেতে পারে না। দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে গ্রেভিটাও ততটাই টেস্টি হবে। দেখো কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে, যদিও খুব বেশি তেল নেই তাই বেরোবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আর গরম জল ঝোলে দিলে দেখবে খুব টেস্টি হয় খেতে, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়, কালারটাও সুন্দর আসে। তাই আমি আমার পরিমাণ মতো ঝোলটা দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। দিলাম পরিমাণ মতো নুন।
আর এখন দেবো 5-6টা গোটা কাঁচা লঙ্কা। এটা আমি চিড়ে দিইনি, তোমাদের ঝাল বেশি লাগলে একটু লঙ্কাটা চিড়ে দেবে, তবে কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খেতে খুব ভালো লাগে, গন্ধটা, ফ্লেভারের গন্ধটা খুব ভালো লাগে। ভুল বললাম বন্ধুরা। ঢেকে 5 মিনিট রান্না করে নিয়েছি, ফুল আছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব, একে একে সব মাছগুলো দিয়ে দেব, আর মাথাগুলোও দিয়ে দেবো। মাথাগুলো খুলেই গেল বন্ধুরা, কী আর করব। আর পাগুলোও দিয়ে দেবো সাইড দিয়ে বন্ধুরা। পাগুলো খেতে দারুণ টেস্টি লাগছিলো জানো তো, এই পাগুলো খেতে। আমি তো এই পা দিয়ে কখনো এরকম রান্না করিনি, এই প্রথমবার করলাম। সত্যিই টেস্টি পাগুলো, একদম মনে হয় যেন কাঁকড়ার পাগুলো হয় না ওরকম ক্রাবের, সেরকম লাগছিল খেতে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব, ফুল আছে। টকবক করে ফুটলে দেখবে সেই ঝোলটা খেতে অসম্ভব টেস্টি হয়। দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, খেতেও খুব টেস্টি হয়েছিল। আমি কিন্তু এখানে বন্ধুরা এখানে আমি রসুন ইউজ করিনি, এই সরি বন্ধুরা, আদা রসুন বাটা ইউজ করেছি, রসুনটা এমনি দেইনি। অল্প নুনও দিয়ে দিলাম বন্ধুরা, নুনটা একটু কম লাগছিলো, একটু টেস্ট করে দেখলাম। একবারে দিয়ে দিলে বন্ধুরা সেই নুনটা আর বেশি হয়ে গেলে সেটা আর শোধরানোর রাস্তা থাকে না, তাই একটু কম করে দিয়ে টেস্ট করে পরে দেওয়াই ভালো। আমি তো এরকমই করি, একটু টেস্ট করে দেখে নিই। এখন দিয়ে দিলাম অল্প গরম মশলা গুঁড়ো। দেখো বন্ধুরা, রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। কত সুন্দর দেখতে লাগছে। আমি দেখো সার্ভ করে দেখাচ্ছি। বড় সাইজের টাইগার প্রন্স কারি একদম রেডি। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য।